Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো আমি আজকে চলে এসেছি রেডি হয়ে, মানে এক জায়গায় যাবো, মানে আমি বহরমপুর যাবো আজকে। তো কিসের জন্য যাবো তোমরা দেখতে পাবে ভিডিওতে। দেখো আমি আজকে সাইকেল নিয়ে চলে এসেছি, সাইকেল নিয়ে যাবো, মানে সাইকেল নিয়ে বহরমপুর যাবো না বন্ধুরা, সাইকেল নিয়ে আমি সাইকেলটা আমি মানে আমাদের যে কান্দি বাস স্ট্যান্ড ওখানে আমি স্ট্যান্ড করবো। বাস স্ট্যান্ডে সাইকেলের স্ট্যান্ডে স্ট্যান্ড করে তখন ওখান থেকে বাসে করে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ফ্রেন্ডস আমি এখন সাইকেল নিয়ে চলে এসেছি, দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, যে সাইকেল চালাচ্ছি এখন। তো তোমাদেরকে তো বললাম আমি বহরমপুর যাব। তো চলো এই দেখো সাইকেল চালাচ্ছি, এই দেখো পিছনে গাড়ি। তো চলো আস্তে আস্তে সাইডে সাইডে চলে যাই, তারপর আবার সাইকেলটা স্ট্যান্ড করতে হবে। তো ফ্রেন্ডস এই দেখো আমি এখন চলে এসেছি সাইকেলের স্ট্যান্ডে। দেখো সাইকেলটা লাগিয়ে দিচ্ছি ওই জায়গাটায় করে। তো চলো এই দেখো এটা মানে সাইকেলের স্ট্যান্ড, এটা কালীবাড়িতে আমরা ভেবেছিলাম।
তো ফ্রেন্ডস আমি এখন বাসে চেপে পড়েছি। তখন কথাটা পুরোটা বলা হয়নি, কারণ আমি বাসটা চলে এসেছিলো খুবই তাড়াতাড়ি বাসে ওঠার জন্য, আর আমি কথাটা বলতেও পারিনি। দেখো আমি বাসে মানে বসে আছি, পিছনের সিটে, পিছনের সিট পেয়েছি। তো চলো একটু দেরি করলে সিটটাও পেতাম না। তো চলো এবার যাই আমি। তো বাসটা অনেকটা পথ আসার পরে দেখো বাসটা এখন দাঁড়িয়েছে, কারণ মানে আমাদের কান্দি থেকে বহরমপুর যাওয়ার পথে একটা রেল লাইন পড়ে। তো দেখো এখন ট্রেন যাচ্ছে, তার জন্য বাসটা দাঁড়িয়েছে। তো দেখো ট্রেনটা চলেও গেল, মানে মানে এবার বাসটা ছেড়ে দিয়েছে। তো দেখো এখানে অনেকটাই জ্যাম আছে, কারণ ট্রেনটা দাঁড়িয়েছিল তার জন্যে। তো এই দেখো, তো তারপরেই চলে এসেছি দেখো আমাদের রাস্তাতেই, মানে আমাদের কান্দি থেকে বহরমপুর আসার পথে মানে আমাদের যে গঙ্গা নদী, সেই গঙ্গা নদীটা দেখো দেখা যাচ্ছে। তো তোমরা দেখো মানে এই গঙ্গা নদী একটা মানে পশ্চিমবঙ্গের কি পুরো ভারতের একটা ঐতিহ্য, কি বলবো, খুবই সুন্দর লাগছে। হালকা কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো গঙ্গা নদীটা দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে, প্রচণ্ড চওড়া, অনেকটাই বড়। তো গঙ্গা নদী তো সবাই দেখেছে, সবাই জানেও। তো দেখো আমি যাচ্ছি এখন, তারপরে একটু ওই গঙ্গা নদীটা পেরিয়ে যাওয়ার পরেই আমি বাস থেকে নামবো, তারপর ডিআইবি অফিস যাব। তো চলো এই দেখো গঙ্গা নদীটা দেখো তোমরা বন্ধুরা, কীরকম লুক, খুব সুন্দর লাগছে।
তো ফ্রেন্ডস আমি ফাইনালি বাস থেকে নেমে পড়লাম। এবার যাব, তোমরা কেন এসেছি এবার তোমাদেরকে বলি যে আমি কিছুদিন আগে তোমরা তো দেখেছো আমার ভিডিওতে যে ভরতপুর গিয়েছিলাম আমি পিভিসি সার্টিফিকেটের ভেরিফিকেশান করতে। তো সেই সার্টিফিকেটটাই আমি এখন ডিআইবি অফিস থেকে নিতে এসেছি। তো চলো আমি বাসে থেকে নেমে পড়েছি। দেখো বহরমপুর বাস স্ট্যান্ডে নামিনি, মানে বাস স্ট্যান্ড থেকে অনেকটা দূরত্বে নেমেছি। তো ডিআইবি অফিসটা সামনের দিকে, তো ওইখানে এখন যাব। চলো দেখাই তোমাদেরকে। এখন চলো রাস্তায় হাঁটছি, একটু হেঁটে যেতে হবে, মানে বাসটা একটু আগে, মানে যেখানে নামার ছিল সেখান থেকে নামায়নি আমাদেরকে, তো একটু আগে গিয়ে নামিয়েছে। তো চলো এখন হাঁটি, তো হেঁটে যাই, দেখো তোমাদেরকে দেখাই। চলো আমি চলে এসেছি এখন ডিআইবি অফিসের সামনে।
অনেকটা হেঁটে আমি
দেখো এটা ডিআইবি অফিস, তো এখান থেকে আমি যাবো এখন আমার সার্টিফিকেটটা, পিভিসি সার্টিফিকেটটা নিয়ে নেবো। আমাকে বলেছিল যে এক সপ্তাহ পরে, তো অনেক দিন হয়ে গেল।
তো চলো যাই, চলো দেখি গিয়ে কি বলছে। চলো গেট দিয়ে ঢুকি এখন। এই দেখো এটা ডিআইবি অফিস বহরমপুর।
ফ্রেন্ডস, আমি দেখো
সার্টিফিকেট নিয়ে চলেও এলাম, সার্টিফিকেটটা পেয়ে গেছি হাতে। তো চলো এবার বাড়ি যাবো, আবার বাস ধরতে হবে। দেখো এখন ডিআইবি অফিসের সামনেই আছি আমি, এই দেখো। তো সার্টিফিকেটটা পেয়ে গেলাম এতদিন পরে। তো চলো এবার যাই, বাড়ি যাই। দেখো বাস ধরতে হবে এখন, চলো। তো চলো দেখতে থাকো। আমি সার্টিফিকেটটা নিয়ে চলে এসেছি, সার্টিফিকেটটা নিয়ে চলে এলাম।
বন্ধুরা পুরো ভিডিওটা।
তো তারপর দেখো, এই দেখো রাস্তায় অনেক মানে ধারে ধারে ফুলের দোকান, তো প্রচুর ফুল বিক্রি হচ্ছে, খুবই সুন্দর সুন্দর। এইদিকে দেখো ফুল বিক্রি হচ্ছে। চলো একটা মানে ফুল কিনে নিই, গোলাপ ফুল শিল্পীর জন্য কিনে নেবো, তোকে বাড়ি গিয়ে দেবো, অনেকদিন ফুল কেনা হয়নি। তো চলো একটা ফুল কিনে নিই, দেখে খুব ভালো লাগলো। তো চলো দোকান যাই দেখি একটা ফুল। তো এই যে দেখো আমি ফুলের দোকান চলেও এসেছি, এখন একটা ফুল কিনে নেবো। দেখো কত সুন্দর সুন্দর ফুল। কত করে দাদা? একটা নেবো 10 টাকা করে। তো দেখো অনেক রকম ফুল আছে এখানে। এই যে ফুলটা খুবই সুন্দর লাগছে, মানে এটা কেনার মতো এখন আপাতত আমার কাছে পয়সা নেই, দেখে খুবই ভালো লাগলো। তো দেখো এই ফুলগুলোর মধ্যে একটা ফুল কিনে নেবো। দেখো গোলাপ ফুল খুবই সুন্দর সুন্দর। তো চলো এখানে প্রচুর ফুলের দোকান আছে সাইডে সাইডে, তো আমি এখানে একটা কিনে নিই। চলো এবার ফুলটা একটা কিনে নিয়ে তারপর যাবো বাস ধরতে। ওইদিকে বাস স্ট্যান্ডটা।
তো এই দেখো বন্ধুরা,
ফুলটা দেখো আমি কিনেও নিয়েছি একটা ফুল, তো শিল্পীকে গিয়ে দেবো। ও চলো দেখো ফুলটা আমার খুব ভালো লাগলো, এটা একটা মানে খুব সুন্দর, দেখো এত সুন্দর কি বলবো। তো চলো এবার যাই।
তো আমি ফুল কেনার পরে যখন বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য যাচ্ছিলাম, রাস্তার ধারে দেখলাম যে অনেক ভাজাভুজি বিক্রি হচ্ছিলো। তো দেখো অনেক রকমই আছে এখানে। তো আমি এক প্যাকেট কাজু বিস্কুট আর এক মানে ঝাল ঝাল একটা নিমকি পাওয়া যায়, সেই নিমকিটা কিনে নিলাম। তো এগুলো কিনে নিয়ে আমি বাসে উঠে পড়বো।
তো ফ্রেন্ডস আমরা সার্টিফিকেট নিয়ে ওদিকে দুটো কিছু কিনলাম, তারপরে দেখো আমি বাসে চড়ে পড়েছি ফাইনালি। দেখো যাবো এবার, আগে মানে বাসে চেপেছিলাম আসার সময়, তো তোমাদেরকে মানে ফেস ভিডিওটা দিতে পারিনি, কারণ আমাদের ব্যাক সিটে দুটো মহিলা বসেছিলেন, ওরা বললো যে ভিডিও নিতে বারণ করলো, তার জন্য পেছন থেকে মানে পিছন ক্যামেরা থেকে ভিডিওটা নিচ্ছিলাম। তো চলো আমরা ফাইনালি বাসে চেপে পড়েছি। দেখো এই দেখো এখন বাসে যাচ্ছি, দেখো বাসে চেপে পড়েছি, এখন চলে যাবো বাড়ি। তো চলো এবার বাড়ি, বাসে উঠেও পড়েছি, বাসটা ছাড়ছে এখন।
তো বাসটা ছেড়েও দিয়েছে। দেখো আমি এখন যাচ্ছি, দেখো তার জন্য একটু ভাবলাম যে দেখো এই ভিডিওটা করি। তো আগে যে বাসটা এসেছিলাম তখন আমি মানে আসার সময় তখন পিছনে একদম পিছনের সিটে বসেছিলাম। তো এখন দেখো কেবিনে বসেছি। তো কেবিনে বসে খুব ভালোই লাগছে। তো আসার সময় বাসটা খুবই আস্তে আস্তে আসছিলো, আর এই বাসটা দেখো খুবই স্পিডে যাচ্ছে, তো তাড়াতাড়ি পৌঁছে যাব মনে হচ্ছে।
ফ্রেন্ডস আমি বাস থেকে নেমে পড়েছি, সকালে সেই সাইকেলটা লাগিয়ে দিয়ে গেছিলাম এখানে সাইকেলের স্ট্যান্ডে। তো চলো এবার সাইকেলটা নিয়ে বাড়ি চলে যাবো। তো আমি বাস থেকে নেমে পড়লাম। তো চলো বাড়ি যাই এবার।
এই যে দেখো এখানে সাইকেলটা লাগিয়েছি। তো এই একটা সাইকেল, ওই পরের সাইকেলটাই আমার, যে মমতা দিদির সাইকেল, এই সাইকেলটা। চলো এবার সাইকেলটা বের করে নিয়ে দিয়ে চলে যাব।
ফ্রেন্ডস এই দেখো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। তো অনেকটা সময় কেটে গেল, সেই 10টার সময় বেরিয়েছিলাম, তারপর দুপুর 2টো বাজছে, মানে 2:30 বেজে গেছে। যখন আমি বহরমপুরেই ছিলাম তখন বাড়ি থেকে ফোন করেছিল, যে বলছিল
সে তোমরা তো দেখলে কালকে একজন নিমন্ত্রণ করতে এসেছিল আমার একটা কাকা, তো ওখানেই মানে আজকে গেছে। তো কালকে ভোজ আছে, আমার বাবার মামা মারা গিয়েছিলো, সেখানে আজকে মানে শ্রাদ্ধের ভোজ আছে। তো আজকে চলে গেছে মা বাবা ভাই সবাই। তো শিল্পী এখন বাড়িতে একাই আছে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি যেতেও হবে, শিল্পী একাই আছে এখন। তো শিল্পী কিছুক্ষণ আগে ফোন করেছিল, তো জিজ্ঞাসা করলো যে কখন আসবে, তো আমি চলেও এসেছি। তো চলো এখন বাড়ি যাই বন্ধুরা।
বন্ধু, আমি বাড়ি চলে এলাম। দেখো এই দেখো শিল্পী দাঁড়িয়ে আছে, ওই জিনিসগুলো দিলাম তোমাদেরকে, তো দেখলাম সেগুলো কিনলাম। তো চলো এবার স্নান করবো, দিয়ে ভাত খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো শিল্পী অপেক্ষা করে আছে, ভাত খাইনিও এখনও, তো মা বাবাও নেই। চলো এবার স্নানটা করে আসি, দিয়ে এবার ভাত খেয়ে নেবো। দেখি আজকে কী কী রান্না করেছে শিল্পী।
তো বন্ধুরা এই যে আমি
স্নান টান করে চলে এলাম, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এবার ভাত খাবো, আমি ভাত খেতে বসেও গেছি, তোমাদেরকে দেখা যায় কী কী রান্না হয়েছে। তো চলো দেখি।
তো এই দেখো আমি ভাত খেতে বসে গেছি। এই দেখো আলু সিদ্ধ হয়েছে, শিল্পী আজকে আমার জন্য এক পিস মাছ ভাজা রেখেছে। তার এই দেখো মাংস, কালকে মাংসটা মানে কালকে রাতে রান্না হয়েছিল, তোমরা তো দেখলে, সেই মাংসটা আজকে দুপুরবেলায় বেঁচে গেছে, তো গরম করেছে শিল্পী। আর এইদিকে দেখো এই যে মাছের টক হয়েছে, আজকে মাছ নিয়েছিল। তো এই দেখো মাছের টক হয়েছে। আর ওইদিকে দেখো টকটা আছে, ওই টকটা কালকের টক। তো এই যে মাছের টক হয়েছে। এবার দেখো শিল্পী আমাকে খেতে দিচ্ছে, দেখো। তো আমি আবার ভাতটা খেয়ে নিই বন্ধুরা, আজকে অনেকটাই দেরি হয়ে গেল।
তো আজকে আমরা দুজনে একসাথে ভাত খেয়ে নিলাম, দেখলে তো অনেকটা দেরি হয়ে গেছিলো। দেখো এই দেখো শিল্পী এখন দেখো ভাত খাওয়ার পরে দেখো মানে বেদানা ছাড়াচ্ছে, তো বেদানা খাবে, ওইদিকে একটা লেবু আছে, তো বেদানা ছাড়াচ্ছে, এবার খেয়ে নেবো একটু, ও খাক। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এই দেখো গুড ইভিনিং। তো আমি আজকে সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে তোমার চলে এলাম। তো তোমরা তো দেখলে আমি বহরমপুরে গিয়ে একটা গোলাপ ফুল কিনেছিলাম শিল্পীকে দেবো বলে। তো ও শিল্পী এখনও জানে না জিনিসটা, ওকে দেখাইনি, আমি ফুলটা লুকিয়ে রেখেছিলাম। তো আমি দুর্গা বিকেলে ভাত টাত খাওয়ার পরেও মানে মানে শিল্পী ফল কেটেছিল দেখলে, তো ওটা খাওয়ার পরে আমি একটু বাইরে গিয়েছিলাম। তো আমি একটু আগেই বাড়ি এলাম, দেখছি যে শিল্পী ওই ঘরে বসে চা খাচ্ছে টিভি দেখতে দেখতে। তো এখনও জানে না। তো চলো ওকে একটা সারপ্রাইজ দিই। তোমরা তো দেখলে ফুলটা এনেছি, তো আমি শুধু ফুলটাই কিনে এনেছি, আর কিছু এই মানে গজা টজা এগুলো কিনে এনেছি, তো ওগুলো দিয়ে দিচ্ছি। ফুলটার কথা ওকে এখনও বলিনি। তো চলো শিল্পীর রিয়াকশানটা দেখি কীরকম হয়। ওকে অনেকদিন পর আজকে ফুল দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি চুপচাপ ক্যামেরাটা সেট করে দিই, নাহলে ও চলে আসবে এখনই। তো ওই ঘরেই আছে, টিভি দেখছে এখন। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি। তো তোমার শিল্পী এখন ওই ঘরেই আছে, ওকে ডাকবো। তো ফুলটা এই ঘরেই লুকিয়ে রেখেছিলাম, যে আমাদের ওই ঘরে যে একটা মানে হাত ধোয়ার জায়গা আছে, বেসিনের নিচে গ্লাস দিয়ে জল মানে জলের মধ্যে ফুলটা রেখেছিলাম। চলো দেখি এখন ফুলটা কেমন আছে। আমি ফুলটা বার করে একটা সাইডে রেখে দিই, তারপরে শিল্পীকে ডাকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো দেখি ফুলটা। তো এই দেখো ফুলটা এখনও ঠিক আছে, ফুলটা এখনও ভালোই আছে। তো চলো এবার ওকে ডেকে নিই, তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখবো রিয়াকশনটা দেখো।
শিল্পী, শিল্পী শোনো একবার। আচ্ছা,
টিভি দেখছিলাম।
কি দেখছিলাম? তো প্রত্যেকদিন টিভি দেখতেই হবে নাকি? আমি কখন এসেছি দেখোনি?
না দেখি না, আমি বুঝতে পারলাম তো এখানে এলাম।
তো আমি যখন এলাম এই ঘরে তখন এলাম না একবারও। তো মা বাবারা নেই, কিছু বলছো না।
টিভি দেখছিলাম।
কি টিভি দেখছিলা? প্রত্যেকদিন টিভি দেখতে হবে, একবার আসতে হয় না এই ঘরে? তো কখন থেকে ডাকছি।
এক্ষুনি তো ডাকলা, মিথ্যা কথা বললা কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ বলো?
তা আমি জানি।
এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ, তুই নিজের হাতে চোখ বন্ধ করো, নিজের হাতে বন্ধ করো। দেখবো না কিন্তু, দেখবো না। I love you Shilpi, I love you.
I love you.
কেমন লাগলো ফুলটা?
ভালো। কখন আনলা? কই দেখানি তো,
এনেছি আমি।
কই বললা না তো।
ভালো হয়েছে ফুলটা। ওই দেখো ক্যামেরা লাগানো ছিল।
ই বাবা, ধরো <laughs> শুধু ক্যামেরা ক্যামেরা
তো বল একটু হাই করবো।
না, শুধু ক্যামেরা ক্যামেরা।
ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো বলো তো? মানে ও তো দেখলে যে ক্যামেরা লাগানো আছে, বলার পরেই কেমন করে চলে গেল ও, জানি না রেগে আছে বা কি কিছু। তো যাই ওর কাছে, তো তোমরা ভিডিওটা দেখো, আগে ওর কাছে পারমিশন নেবো। পারমিশন বলতে বা কি ওর কি মনে হয়েছে বা কি রিয়াকশন ও বললে তবে ভিডিওটা ছাড়বো। তো তোমরা ভিডিওটা যেন দেখো, দেখে কেমন লাগলো বলো অবশ্যই। তো তোমরা ভাবছো হয়তো আজ ভিডিও বানানোর জন্য আজকে ওকে প্রপোজ করলো বা ফুলটা কিনে আনলো। না বন্ধুরা, আমি ফুলটা মানে ওকে দেবো বলেই কিনে এনেছিলাম। তো আমি তখন যখন ফুলটা কিনতে যাই তখন ভাবলাম যে এই সুযোগে একটা ভিডিও বানানো যাবে। তো আমি ওকে জানাইনি ভিডিওটা বানাবো বা ফুলটা কিনে এনেছি আমি এই সন্ধ্যাবেলাতে, ও জানতে পারলো। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, ক্যামেরার সামনে এরকম মানে এই গোলাপ ফোলাপ ফুল নিয়ে এইসব করলাম। তো তোমরা বলো যেন কীরকম হলো। তো চলো আর ওকে জিজ্ঞাসা করি যে ওর কেমন লাগলো, তারপর ভিডিওটা পাবলিশ করব।
তো কোনো কিছু মনে করো না বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি ফুলটা আমি ওর জন্যেই কিনে এনেছিলাম, ভাবলাম যে অনেক দিন মানে ফুল কি দেওয়া হয়নি বা কেনা হয়নি, আমি ছিলামও না বহুদিন, তো ভাবলাম যে অনেক ফুল দেখলাম তো কিনে নিলাম। তো ফুল কেনার সময় ভাবলাম যে এটা করে ভিডিওটা করব। তো চলো এখন ওর কাছে যাই, দেখি কি হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমোবো। দেখো আজকেও আমরা এই ঘরেই ঘুমোবো। তো তোমাদেরকে তো বললাম মা বাবারা গিয়েছে, মা বাবা ভাই তো কেউই নেই, তার জন্য আজকে আমরা এই ঘরেই ঘুমোচ্ছি। ওই ঘরে ঘুমোতে গেলে তো বিছানাটা করতে হয়, তো এই ঘরে ঘুমোবো, আর বিছানাটা করতে হবে না। তো এই দেখো শিল্পী এখন বসে আছে দেখো। তো ওর কাছ থেকে আমি পারমিশন নিয়েও নিয়েছি, ও বলেছে যে হ্যাঁ ঠিক আছে ভিডিওটা ছাড়তে। তো চলো ভিডিওটা দেখো। তো
না, ও আমাকে আগে বলেনি, তুমি আগে বলতে পারতা যে ক্যামেরা করছি, তাহলে আমি আরো ভালো করে করতাম।
রিয়াকশানটা তো পেতাম না বা যেরকম করলে। তো চলো ওর কাছে পারমিশন নিয়েও নিয়েছি, ও বলেওছে, মানে ও সত্যিই জানতো না।
আমি জানতাম না, আর আমি এটাও জানতাম না যে ফুল এনেছে। তো।
তো চলো আমি ফুলটা আজকে বহরমপুর থেকে নিয়ে এসেছিলাম, তোকে দিয়েও দিয়েছি, শুধু ফুলই এনেছিলাম বন্ধু, আর কিছু আনিনি। তো চলো এবার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর কমেন্ট করো। আমাদের শর্ট ভিডিও তোমরা দেখছো না বন্ধুরা, শর্ট ভিডিওগুলো দেখো, একটু ভালো করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখো চলো এবার ঘুমোবো, তো চলো ঘুমোই, পরের দিন আবার ভিডিওর সাথে দেখা হবে। Good night friends.